দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার বুধবার হাট বসে, আর আজ ছিল বুধবার বিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ। আর আপনারা দেখছেন গাভী গরু যেখানে ক্রয় বিক্রয় চলছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আমদানি হয়েছে একেবারে ভরপুর। তো চলেন কিছু গাভী গরুর তথ্য দেই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সাইওয়াল সিন্ধি গাভী,
হ্যাঁ,
দেখি বাচ্চাটা একটু আগান তো, বাচ্চাটা সুন্দর। আরিয়ানা বকনা? আরিয়া, আরিয়া বাচ্চা। কত দাম চাচা গায়ে বাচ্চাই? একশো চল্লিশ চাচ্ছেন।
হ্যাঁ,
কাস্টমারে কত বলছে? বিশ। আর কত হলে দেওয়া যাবে চাচা? পঁচিশ হলে দেওয়া যাবে, এক লাখ পঁচিশ। এটা বয়স কয় দাঁত? চার দাঁত। দুধ কেমন হয়?
দুধ হয় তিন লিটার সাড়ে তিন লিটার।
কয় লিটার?
তিন চার।
তিন চার। দেখছেন এক লাখ পঁচিশ হাজার টাকার টার্গেট, শাহিওয়াল সিন্ধি গাভী, সেই সাথে একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। ভাই কি পঁচিশের কমে আসবে না?
আসবে ভাই, তবে বিশ পার হতে হবে।
তবে বিশ পার হতে হবে। ঠিক আছে, ধন্যবাদ, কথাটা সুন্দর। দেখছেন যে মোটামুটি এক লাখ বিশ পার হলেই দিবে। এখানে একটা গাভী তখন থেকে কিন্তু দাম চলছে। এই যে দেখছেন গাভীটা, গাভীটা আর আরিয়া বাচ্চাটা। ভাই কত দিয়েছেন দাম?
পঁচপান্ন ভাঙবে কইছে,
দিচ্ছে না। কত চাচ্ছে?
একশো পঁচিশ।
একষট্টি। আপনারা তো এখানে কিনা আমবাড়িতে বিক্রি করবেন মনে হয়,
হাটে বেচলে, হাটে যদি বেচা হয় তাহলে হাটে বেচবো, নাহলে আমবাড়িতে নিয়ে যাবো।
নাহলে তো আমবাড়ি। আজকে কি কিনেছেন?
তিনটে কিনছি ভাই।
আজকের কেমন দাম?
বাজার মোটামুটি ভালোই, খারাপ বলা যায় না, হ্যাঁ কেনার মধ্যে ভালো।
মোটামুটি ভালোই, কেনার মধ্যেই। ঠিক আছে, দেখছেন পঞ্চান্ন এবং একষট্টি। তবে বাচ্চাটা দেখছেন শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
তাহলে ভাইয়া একষট্টির কমে আসবে না?
আসবে ভাই, ভাই
কত লাস্ট কত?
পাঁচশো হাজার কম হলে দিব ভাই।
মানে ষাট থেকে পাঁচশো হাজার কম।
হ্যাঁ, পাঁচশো হাজার কম হলে দিব।
আচ্ছা, আজকে কেমন মনে হচ্ছে বাজার?
বাস যে হিসেবে আমদানি ভাই সেই হিসেবে খরিদ্দার নাই।
ক্রেতার নাই, আমদানিতে একেবারে ভরপুর।
হ্যাঁ, আমদানি ভরপুর, খরিদ্দার কম।
খরিদ্দার কম। ঠিক আছে, ধন্যবাদ। এই যে এখানে দেখছেন একটা বাচ্চা, কিন্তু বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর, একেবারে মোটা তাজা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। চাচা, এই গাভীর এই বাচ্চা, বাচ্চাটা তো সুন্দর। গাভীটা বয়স কয় দাঁত চাচা? ছয় দাঁত। কেমন কি চাওয়া হচ্ছিল গাই বাচ্চা দাম কত চাচ্ছিলেন?
দাম দাম বলছে নব্বই পঁচানব্বই সব
আর লাস্ট কত চাইছেন? নব্বই পঁচানব্বই হাজার টাকা দাম বলছে এইটা। এটা লাস্ট কত চাইছেন চাচা?
একশো দশ চাইছি।
মানে বিক্রি দামটা কত?
বিক্রি দাম ওইটাই
কত?
একশো দশ,
আর কমবে না?
কমিবে দুই এক হাজার।
দুই এক হাজার, মানে পাঁচের মধ্যে নাকি? পাঁচ সাত। দেখছেন, এক লাখ পাঁচ সাত হলে বিক্রি করতে চাই এইটা। ক্রস জাতের গাভী আর একটা শাহিওয়াল জাতের বাচ্চা। এটা দুধ কেমন হয় চাচা? দুধ কয় লিটার? দুধ দুধ আড়াই তিন লিটার দুধ হয়। ঠিক আছে। এটা কি বাংলালিংক গরু? দাম কত? কত গাই বাচ্চা?
পঁয়ষট্টি,
কত কয় কাস্টমারে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। বেচা কেনার দাম চাচা? বাষট্টি। বাষট্টি হাজার হলে বিক্রি করতে চাই। গাভীটা কয় দাঁত? জোয়ান। আর বাচ্চাটা বকনা? জোয়ান গাভী, বক বকনা বাচ্চা। বাষট্টি হাজার সর্বশেষ বিক্রির দাম।
আমরা একটু দেখাই আপনাদের আমদানিটা। ছোট হাট তুলনায় একেবারে রেকর্ড সংখ্যক আমদানি। এগুলো সবই কিন্তু গাভী।
খালি হার চেষ্টা করছি, তোরা তো হয়তো আছেন তার হার বেশি।
চাচা এটা বাচ্চা পাচ্ছি।
হ্যাঁ বাচ্চি
গাভীটা কয় দাঁত? জোয়ান। গাই বাচ্চার দাম কত চাচ্ছেন?
দাম চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলে?
দাম বলে বান্ন চৌয়ান্ন
বান্ন, চুয়ান্ন। বেচা কেনার দাম লাস্ট
ষাট হাজার।
ষাট হাজার। দুধ কেমন হয়? দুধ দুই কেজি আড়াই কেজি। ষাট হাজার হলে বিক্রি করতে চাই। জোয়ান গাভী, সাথে দুই কেজি আড়াই কেজির মতো দুধ হয়। এটা কত দাম চাচা গাই বাচ্চা? পঁচাশি। পঁচাশি। কত বলে কাস্টমারে? পঁয়ষট্টি ছেষট্টি। আর লাস্ট বেচা কেনার রেট কত হলে বিক্রি করবেন? বাহাত্তর তিয়াত্তর। বকনা বাচ্চা, গাভীটা জোয়ান। দুধ কেমন হয়? দুধ দেড় কেজি দুই কেজি। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।